নেপালকে এক হালি গোল দিয়ে সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্বাগতিক নেপালকে হারিয়ে শিরোপা জিতেছে বাংলাদেশ। ছয় দলের এই টুর্নামেন্টটির শিরোপা নির্ধারণী লড়াইয়ে নেপালকে চার এক ব্যবধানে হারিয়েছে লালসবুজের প্রতিনিধিরা। ম্যাচটি অনুষ্ঠিত হয় কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে। এর আগে গত ম্যাচের একাদশ থেকে তিন পরিবর্তন এনে ফাইনালের একাদশ সাজান বাংলাদেশ দলের কোচ মারুফুল হক। তবে বাংলাদেশ সময় পৌনে তিনটায় শুরু হওয়া ম্যাচের প্রথমার্ধ জুড়ে স্বাগতিকেরাই বেশি প্রাধান্য বিস্তার করতে সক্ষম হয়। তখনও কি কেউ ভাবতে পেরেছিল বাংলাদেশ ম্যাচটি চার এক গোলে জিততে পারবে? প্রথমার্ধে নেপালের পজিশনিং ও অ্যাটাকিং খেলার ধরনের বিপরীতে লালসবুজরা কাউন্টার অ্যাটাককে নিজেদের অস্ত্র হিসেবে বেছে নেয়। এরপরও তেমন সুবিধা করতে পারেনি তারা। উল্টো নেপালের খেলোয়াড়েরা বেশ কিছু সুযোগ মিস না করলে প্রথমার্ধের ফলাফল ভিন্ন হতে পারত। তবে প্রথমার্ধে যোগ করা দুই মিনিট অতিরিক্ত সময়ে মিরাজুল ইসলামের ফ্রিকিক থেকে এক শূন্য গোলে লিড পায় বাংলাদেশ। পঁয়তাল্লিশ প্লাস এক মিনিটে দুর্দান্ত বাঁকানো শটে গোলটি করেন এই ফরওয়ার্ড। এক শূন্য স্কোরলাইনে বিরতি থেকে ফেরার পর এবার উল্টো নেপালকে চেপে ধরে বাংলাদেশ। ম্যাচে আক্রমণ আরও বাড়িয়ে দেয় মিরাজুল রাহুলরা। চুয়ান্ন মিনিটে রাহুলের মাথা ছুঁয়ে আসা বলে নিজেও মাথা ছুঁইয়ে জালে পাঠান মিরাজ। ব্যবধান হয় দুই শূন্য। আগের দুটি গোলে সহায়তা করে রাহুল এবার ডি বক্সের সামনে থেকে নেপালের জালে বল পাঠিয়ে ব্যবধান করেন তিন শূন্য। খেলার আশিতম মিনিটে নেপাল এক গোল শোধ করলেও সেটা শিরোপা নির্ধারণে কোনো প্রভাব ফেলতে পারেনি, কেবল ব্যবধানটাই কমাতে পেরেছে। আর নিয়মিত নব্বই মিনিট শেষে রেফারি দশ মিনিট যোগ করলে পঁচানব্বইতম মিনিটে নেপালের কফিনে শেষ পেরেক মারেন পিয়াস নোভা। শেষ পর্যন্ত নেপালকে চার এক গোলেই হারিয়ে ফাইনাল জিতে নেয় বাংলাদেশ। চলতি আসরে গ্রুপ পর্বের শেষ ম্যাচেও নেপালের বিপক্ষে গোল করেছিল মিরাজুল, কিন্তু সেবার নেপালের কাছে দুই এক গোলে হারতে হয়েছিল মারুফুল হকের শিষ্যদের। তবে ফাইনাল ম্যাচে ঠিক তার উল্টো চিত্র দেখা গেল। শিরোপা নির্ধারণী লড়াইয়ে ফাইনালকে প্রতিশোধের মঞ্চ বানিয়ে নেপালকে তিন এক গোলে হারাল বাংলাদেশ, আর জোড়া গোল করে ফাইনালের নায়ক বনে গেলেন মিরাজুল।